মেচেদা বা ব্রণর দাগে যদি দেখো যে তোমার গোটা মুখ পুরো কালো হয়ে আছে, তাহলে আর কোনো মার্কেটের স্পট রিমুভিং ক্রিম নয়, শুধুমাত্র এই জিনিসটা দিনে একবার করে লাগাও আর রেজাল্ট দেখো।
বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো beauty highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা গ্লাস স্কিনের সিক্রেট রেমেডি শেয়ার করব। আমি জানি এখনকার দিনে কম বেশি আমার সমস্ত টিনেজার ফ্রেন্ডরা চাইছো নিজেদের স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে, কি তাই তো? কারণ দেখো, কোরিয়ানদের যে সমস্ত প্রোডাক্ট মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে সেগুলো খুবই এক্সপেন্সিভ হয়, সবসময় সেগুলো পারচেজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, আমরা সকলেই চাই একটা youthful, younger looking, healthy, glowing skin পেতে, ঠিক যেমন কোরিয়ানদের আছে। তাই বলবো ঘরে থাকা কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তুমি কিন্তু সেম কোরিয়ানদের মতো তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে পারবে। তার জন্য কি করবে, আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখবে, কারণ আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তুমি প্রোডাক্টটাকে রেডি করবে, কিভাবে তুমি ওটাকে তোমার স্কিনে ব্যবহার করবে, তবেই তোমার বেস্ট রেজাল্ট তুমি তোমার স্কিনে দেখতে পাবে। তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
Mamaearth newly launch creamy matte long stay lipstick. Creamy matte long stay lipstick intense colour pigmentation, একই সঙ্গে এটা আট ঘন্টা পর্যন্ত লং লাস্টিং করবে। Enrich with murmuri butter and vitamin E, যেটা আমাদের লিপসকে কখনোই ড্রাই করবে না। আমরা এটা তার জন্য খুব সহজে এভরিডে বেসিসে ব্যবহারও করতে পারছি। এটা non drying formula, made safe and certified. আমরা এখানে টোটাল নটা সেট পেয়ে যাচ্ছি, আর নটা সেটই কিন্তু দুর্দান্ত। তার মধ্যে হচ্ছে ruby crush, rose nude, pink rose, tulip, hibiscus nude, এরকম ধরনের বিভিন্ন সেট। আর কালার পিগমেন্টেশনটা দেখো, একবার অ্যাপ্লাই করলেই কিন্তু এতটাই তোমরা পিগমেন্টেশন পাবে। যদি তোমরাও চাও এই লিপস্টিকগুলোকে তোমাদের নিজেদের জন্য অর্ডার করতে, সেই ক্ষেত্রে B H two zero two four এই কুপন কোডটা অ্যাড করলে তোমরা এক্সট্রা আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তার জন্য আর কিছুই না, মামাআর্থ ডট ইন অথবা মামাআর্থের নিজস্ব অ্যাপ থেকে তোমাদের বাই করতে হবে। একই সঙ্গে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে Amazon, Nykaa, Purple এবং ফ্লিপকার্টে।
তাই শুধুমাত্র তোমাদের সুবিধের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্ট সেকশনে আমি এই প্রোডাক্টগুলোর লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই একবার চেক আউট করে নিও।
Every time you buy from them, they will link your order on the website to a tree that they plan.
Mamaearth কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে ওয়ান মিলিয়ন গাছ লাগানোর প্রতিশ্রুতি নিয়েছে। তোমরা কি জানো Mamaearth plastic positive, Mamaearth Indian brand. মামাআর্থের প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের হার্মফুল কেমিক্যাল বা ব্যাড প্রিজারভেটিভ থাকে না, তাই তোমরা চোখ বন্ধ করে এভরিডে ব্যবহারের জন্য এই লিপস্টিকগুলোকে কিনতে পারো। দেখে বুঝতেই পারছো একটা ক্রিমি ম্যাট লিপস্টিক যেটা এভরিডে ব্যবহারের জন্য পারফেক্ট। আর তার সঙ্গে বলে দিই, এটার মধ্যে যেহেতু মালবেরি বাটার আর ভিটামিন ই দেওয়া আছে, তাই এটা আমাদের লিপসকে কখনোই ড্রাই করবে না। আশা করি দেখে বুঝতেই পারছো কালার পিগমেন্টেশনটা কতটা। একবার ব্যবহার করলে কিন্তু এটা অনেকক্ষণ পর্যন্ত স্টে করবে। চলো আমি আমার ঠোঁটে এটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, যেটা ঠোঁটে অ্যাপ্লাই করলে কত সুন্দর কালার পিগমেন্টেশন দেয়। হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চাও এরকম ধরনের নিউড সেট পারচেস করতে, সেই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সটাকে চেক করতে একদম ভুলো না। এরকম ধরনের নিউড সেট কিন্তু এভরিডে ব্যবহারের জন্য বেস্ট হবে। আর দেখো কালারটা কতটা ভীষণই ক্রিমি ম্যাট একটা লিপস্টিক, ইনস্ট্যান্ট কিন্তু এটা অ্যাপ্লাই করা হয়ে যায় আর কালারটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত স্টে করে। তার সঙ্গে দেখো আমি একটা ভীষণ সুন্দর চেরি কালার অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এই চেরি কালারটাও কিন্তু আমাদের লিপসকে অনেক বেশি কালার পিগমেন্টেশন দেবে, অনেক বেশি ব্রাইট লাগবে। তাই এরকম ধরনের সুন্দর লিপস্টিক পেতে গেলে তোমাদের কিন্তু মামাআর্থের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তার সঙ্গে আমি প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি। আর হ্যাঁ, এই লিপস্টিক আর মেকআপটাকে রিমুভ করার জন্য মামাআর্থ কিন্তু নিয়ে চলে এসছে এরকম ধরনের micellar gentle makeup remover wipes. হ্যাঁ বন্ধুরা, যেটা সাহায্যে খুব সহজে তুমি তোমার মেকআপটাকে রিমুভ করে ফেলতে পারবে। এর মধ্যে আছে micellar water and aloe vera gel, যেটা খুব সহজে আমাদের আই মেকআপ, ফেস মেকআপ এবং লিপস মেকআপকে রিমুভ করবে। হ্যাঁ বন্ধুরা, স্কিনকে একদমই ড্রাই করবে না, হাইড্রেট রাখবে এবং স্মুথ রাখবে। এটা ট্রাভেল পারপাসের জন্য কিন্তু ভীষণ ভালো। আর একই সঙ্গে এটা কিন্তু মেড সেফ এবং সার্টিফাইড। আমরা এটাকে এভরিডে ব্যবহার করতে পারি। এটার সাহায্যে দেখো ওয়াটারপ্রুফ মেকআপও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে, কারণ এই ওয়াইপসটার মধ্যে automatically micellar water and aloe vera gel দেওয়া আছে। তাই এটাও কিন্তু তোমরা পারচেজ করতে পারো। লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে। অনেক সময় কি হয়, আমাদের মুখটা খুবই কালো হয়ে যায়, আনইভেন হয়ে যায়, মুখের মধ্যে বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট চলে আসে। আর সেটাকে রিমুভ করার জন্য আমি দেখো আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমনই একটা লোশন, যেটার সাহায্যে খুব সহজে আমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ, সানট্যান, পিগমেন্টেশন, একই সঙ্গে ফেশিয়াল হেয়ারের মতো প্রবলেমও চলে যাবে। তার জন্য আর কিছুই না, আমাদের ঘরে থাকা আলু এখানে ব্যবহার করতে হবে। আলু কিন্তু এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস, যেটার সাহায্যে আমরা খুব সহজে আমাদের মুখ থেকে কালো দাগগুলোকে রিমুভ করতে পারি। সেটা ব্রণর দাগ হতে পারে, মেচেদার দাগ হতে পারে, pigmentation, uneven skin tone, suntan, যে কোনো ধরনের কালো দাগ ছোপগুলোকে দূর করতে কিন্তু এই আলুর রস খুবই হেল্প করবে। কারণ আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। তাই তোমার মুখে যদি কোনো কালো দাগ থাকে, সেটাকে তুমি রিমুভ করতে চাইছো, তাহলে আর মার্কেটের কোনো প্রোডাক্ট ব্যবহার করার দরকারই নেই, শুধুমাত্র একটা আলু নিয়ে সেটাকে ছাড়িয়ে পরিষ্কার করে ফেলো এবং আমার মতো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো। আমাদের এখানে আলুর রস লাগবে, এই জন্য আমি এটাকে গ্রেটারের সাহায্যে দেখো গ্রেট করে নিচ্ছি। দেখবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে খুব সহজে কিন্তু আলুর রসটা বেরিয়ে যায়। আমার দেখো আলুটা এখানে গ্রেট করা তো হয়ে গেছে, এবার হাতে করে চেপে চেপে পুরো আলুর রসটাকে আমি বের করে নেব। এখানে মোটামুটি তিন থেকে চার চামচ মতো আলুর রস লাগবে। হ্যাঁ বন্ধুরা, আলুর রস কিন্তু ম্যাজিক্যালিভাবে আমাদের মুখের যে কোনো ধরনের কালো দাগকে রিমুভ করে দেয়, তার জন্য হ্যাঁ এটাকে কন্টিনিউ ব্যবহার করতে হবে। ভালো রেজাল্ট পেতে গেলে অন্ততপক্ষে সপ্তাহে দু থেকে তিন দিন তো ওটা ইউজ করতেই হবে। আমি দেখো হাতে করে চেপে চেপে পুরো আলুর রসটাকে এখানে বের করে নিয়েছি। আর নিচ্ছি এর মধ্যে হাফ কেটে রাখা লেবুর রস। লেবুর রসটাকেও দেখো আমি পুরোটা কুইজ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব গোলাপ জল। তোমরা চাইলে এখানে গোলাপ জলও ব্যবহার করতে পারো, তা নাহলে আমার মতো হোয়াইট ভিনিগার দিতে পারো। হ্যাঁ বন্ধুরা, হোয়াইট ভিনিগার তোমরা লোকাল যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবে। আমি এখানে দু চামচ মতো হোয়াইট ভিনিগার দিলাম আর দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার দিচ্ছি এক চামচ মতো সল্ট, মানে নুন, নর্মাল যে নুন আমরা বাড়িতে খাই সেটাই। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। হোয়াইট ভিনিগার আর নুন দেওয়ার কারণে কিন্তু খুব সহজে মুখের মধ্যে যে কালো কালো লোম বা ফেশিয়াল হেয়ারের প্রবলেম আছে, যার জন্য আমাদের মুখটা খুবই কালো দেখায়, সেটাও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, হোয়াইট ভিনিগার আর নুন আমাদের মুখের সমস্ত লোমকে খুব সহজে রিমুভ করে দেয়, তাই তোমরা কিন্তু এটা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর কটনের সাহায্যে ফুল ফেসে আমাদের এটাকে অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু আমরা কখনোই অনেকটা তৈরি করে রাখতে পারবো না, যেহেতু এর মধ্যে আলুর রস দেওয়া আছে, তাই এটা সম্পূর্ণ কালো হয়ে যাবে। তাই যখনই তোমরা এটাকে ব্যবহার করবে তার আগে রেডি করে নেবে, দিয়ে খুব ভালো করে কটনের সাহায্যে ফুল ফেসে ঘষে ঘষে লাগিয়ে ফেলবে। দেখবে এটা যদি সপ্তাহে তুমি দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো, তোমার মুখে কিন্তু আর একটাও ছোটো ছোটো লোম থাকবে না। রেগুলার বেসিসে যখন তুমি এটাকে ব্যবহার করতে থাকবে তখন কিন্তু অটোমেটিক মুখের ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ হয়ে যাবে। তার ফলে মুখ আমাদের সবসময় স্মুথ থাকবে, গ্লোয়িং থাকবে। ফেসিয়াল হেয়ারের কারণে কিন্তু আমাদের মুখটা অনেক সময় কালো লাগে, কোনো মেকআপও ভালোভাবে বসতে চায় না, তার জন্য এটা কিন্তু বেস্ট অপশন হবে। একই সঙ্গে আমি কিন্তু এর মধ্যে আলুর রস, লেবুর রস আর হলুদ গুঁড়ো দিয়েছি, যেটা খুব সহজে আমাদের মুখ থেকে কালো দাগ ছোপগুলোকে রিমুভ করে দেবে। তোমার মুখে পুরনো যত কালো দাগ ছবি থাকুক না কেন, সেটা তুমি চাও রিমুভ করতে, সেই ক্ষেত্রে এটা কিন্তু বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। সপ্তাহে দু থেকে তিন দিন এরকমভাবে ব্যবহার করলে তোমার মুখে আর কোনো কালো দাগ থাকবে না, সেটা খুব সহজে দেখবে রিমুভ হয়ে যাচ্ছে, স্কিন ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠছে। তার জন্য এটাকে খুব ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেবে। তারপর জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। অন ক্যামেরা আমি আমার স্কিনটাকে তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি, দেখো মুখটা কতটা ফর্সা আর উজ্জ্বল দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে এটাকে রেগুলার ব্যবহার করাতে মুখের সমস্ত কালো দাগ, সানট্যান, পিগমেন্টেশন রিমুভ হয়ে গিয়ে রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে, কারণ এর মধ্যে আমি প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল আর কিচেন বেস ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। একই সঙ্গে মুখের মধ্যে যে সমস্ত লোমগুলো আছে সেগুলোও কিন্তু উঠতে থাকবে, তার ফলে স্কিন সবসময় এমনই চকচক করবে, মানে উজ্জ্বল দেখাবে।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো কিভাবে তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করবে। তাহলে এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ টাটা, গুড বাই।